শারীরিকভাবে ফিট আছেন সাকিব আল হাসান, তবে কি দলেও দিতে হবে সাকিবকে স্থান? বোলিং নিষেধাজ্ঞাটাও উঠে গিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে তার অভাব হাড়ে হাড়ে টের পেয়েছে দল। চাইলেই কি আর সাকিবকে হিসেবের বাইরে রাখা যায়?
সাকিব আল হাসানকে এড়িয়ে যাওয়া যায়, উপেক্ষা করা যায় না। সাকিব আল হাসান এখন তাই বড় ইস্যু হয়ে উঠেছেন বাংলাদেশের ক্রিকেটে আরও একবার। নির্বাচক তো বটেই, ক্রিকেট পরিচালকরাও প্রশ্নের সম্মুখীন হবেন, সাকিব কেন দলে নেই? এ যেন সেই উপপাদ্য যার মীমাংসা হবে না কখনোই, বরঞ্চ সাকিব খেললেও প্রশ্ন, না খেললেও প্রশ্ন তৈরি হবে। সাকিব আল হাসান টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, টেস্ট ক্রিকেট থেকে বাকি আছে, ওয়ানডেতে তো সাকিব মাস্ট খেলবেন। ফিটনেসও ঠিকঠাক থাকার কথা, বোলিং নিষেধাজ্ঞা তো নেই, সব কিছুই শতভাগ নিশ্চয়তা হয়তো সাকিবের নেই, তবে যে কোনো আন্তর্জাতিক সিরিজ টুর্নামেন্ট খেলার জন্য সাকিব ফিট আছেন। তাই নির্বাচকরা তাকে দলে রাখতে চাইলে অবশ্যই রাখতে পারবেন এবং রাখার কথাও বটে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নির্বাচকদের পক্ষে থেকে জানানো হয়েছিল সাকিব আল হাসান শুধুমাত্র ব্যাটার, তাই তাকে দলে রাখা যায়নি। কিন্তু এবার তো তিনি বোলিং ব্যাটিং দুই জায়গায় ফিট আছেন, তাহলে তাকে না রাখার তো কোনো কারণ নেই বললেই চলে। আসন্ন জিম্বাবুয়ে সিরিজ বাংলাদেশ টেস্ট খেলতে মাঠে নামবে, সেই দলে কি সাকিবকে রাখার কোনো প্রসেস চালাবে ক্রিকেট বোর্ড? কারণ সাকিব জানিয়েছেন তিনি ঘরের মাঠে শেষ ম্যাচটি খেলতে চাইছেন। তার চাওয়া অনুযায়ী সেবার না হলেও এবার তো হতেই পারে। সাউথ আফ্রিকা সিরিজের পর এবারে প্রথম রেড বল গেম মিরপুরের মাঠে গড়াচ্ছে। চট্টগ্রামে সেবার মাঠে নামা না হলেও এবার তো সুযোগ আছে সাকিবের খেলার। তবে এক পক্ষ প্রশ্ন করতে পারেন, সাকিব যদি বাংলাদেশে না আসেন তাহলে তাকে স্কোয়াডে রাখবে কিভাবে? উত্তরটা অপ্রিয় সত্য, সাকিবকে যদি স্কোয়াডে রাখা হয় তাহলে তিনি বাংলাদেশেই বা আসবেন কিভাবে? যদি স্কোয়াডে রাখা হয় তাহলেই না তিনি বাংলাদেশে আসবেন, আর স্কোয়াডে রাখার পর সাকিব যদি না আসেন তাহলে সাকিবের বিপক্ষে প্রশ্ন তোলা যায়। এমন দোলাচলে সাকিব নিশ্চুপ দর্শক হলেও নির্বাচকরা দ্বিধায় পড়তে পারেন। আর এজন্যই শুরুতেই বলা যায় সাকিব খেললেও প্রশ্ন, না খেললেও প্রশ্ন। সাকিব আল হাসান বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার। তিনি যদি ফর্মে থাকেন, ফিটনেস ঠিক থাকে, তাহলে তাকে দল থেকে বাদ দেওয়াটা কঠিন নয়, অসম্ভবও বটে। কিন্তু এই অসম্ভব সম্ভব হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বোলিং নিষেধাজ্ঞায় পড়ে সাকিব যখন শুধুমাত্র ব্যাটার বনে গিয়েছিলেন, তখন সাকিবকে স্কোয়াডে রাখার চিন্তাও করেনি নির্বাচকরা। শুধু ব্যাটার সাকিবকে দলে রাখার মতো সিদ্ধান্ত নেওয়া যায়নি, তবে এখন তো সাকিব অলরাউন্ডার সাকিব, চাইলে তো তাকে এখন রাখাই যায়, সেই সুযোগ তো আছে। তাই নির্বাচকরা চাইলে সাকিবকে দলে রাখতে পারেন, আর যদি না রাখা হয় তাহলে প্রশ্ন তৈরি হবে যে প্রশ্নের উত্তরের ডালপালা মেলবে যেন সাকিব এখন গলার কাটা।